নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষা দিয়ে রয়েছে, অর্থাৎ যারা ডাব্লিউবিপি কনস্টেবলের ক্যান্ডিডেট ছিলে, তোমাদের প্রত্যেকজনকে ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও, তাই শোনাটা খুব দরকার। তো সবার আগে তোমাদেরকে বলি যে অনেকজনের প্রশ্ন হচ্ছে যে স্যার ওই তিনটে কোশ্চেনের মার্কস তো সবাইকে দিয়ে দেবে বা তিনটে কোশ্চেনের মার্কস সবাইকে বাদ দিয়ে দেবে, এটা ডেপুটেশনে এরকম বলা হয়েছে। কিন্তু তোমাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, অনেকজনে আমাকে ইমেল করেছে যে স্যার আমরা তো কষ্ট করে তার মধ্যে একটা দুটো কোশ্চেন নামিয়ে এসেছি, কেউ তিনটেই নামিয়ে এসছে, তাহলে স্যার আমাদের কি সময়ের দাম নেই? দেখো, তোমাদেরকে একটা স্পষ্ট কথা বলি, ডিসিশন কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নিয়েছে। আমরা যেটা জানতে পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরেছি, বোঝা গেল? যে কোনো ডিসিশন পিআরবি নেয়। তো পিআরবি এই ডিসিশন যেটা নিয়েছে, এখানে আমি জানি বেশ কিছু যারা করে এসছো কোশ্চেনটা তাদের ক্ষেত্রে সত্যি এটা ভাবার বিষয় যে চারটে নাম্বার বা তিনটে নাম্বার মানে তারা হয়তো করে এসছে বা কেউ হয়তো ফ্রিতে পাবে, এটা সত্যি একটা বিষয়। আর আমার প্রবলেমটা কোথায় ছিল যে নেপালি ভাষায় ওখানে বলে দিয়েছিল যে নেপালি ভাষাতে যারা অ্যাটেন্ড করেছে তাদেরকে নাম্বার না দিয়ে বলেছে নেপালি ভাষায় যারা অ্যাটেম্প করেছেন বা অ্যাটেম্প করেনি তারা সবাইকে নাম্বার দেবে। আমি সেটা নিয়ে বলেছিলাম যে তাহলে আমাদের বাঙালি ছেলেমেয়েরা কেন পাবে না, আমি এই বিষয়টা নিয়ে বলেছিলাম। কিন্তু আজকের বিষয়টা হলো, দেখো তোমাদের যাদের আজকে এই জিনিসটা রয়েছে, অর্থাৎ যাদের অলরেডি করেছো, তোমাদেরকে বলি তোমরাও কিন্তু ইমেল করো, কারণ ডিসিশন পিআরবি বোর্ড নেবে, কি ডিসিশন নেবে সেটা কারোর ওপরে তোয়াক্কা করে পিআরবি নেয় না, পিআরবি ডিসিশন নেয় এবং তার কিছু জানতে পারলে আমরা কিন্তু সকলের সামনে তুলে ধরি। হ্যাঁ, আমরা ওয়েলফেয়ার বোর্ড এটা ওটা আমরা ছাত্রদেরকে নিয়ে আমরা বলি, আমরা তাদের কান অবধি পৌঁছে দিই, কিন্তু মেন ডিসিশন কর্তা তারাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যাদের এরকমভাবে পরীক্ষা দিয়েছো এবং যারা এই কোশ্চেনগুলো অ্যাটেম্প করেছো, হ্যাঁ, তো তোমরা এক্ষেত্রে তোমরা বলতে পারো এই কথাটা পিআরবিকে যে স্যার আপনারা এই বিষয়টা নিয়ে ডিসিশন নিন, দেখুন আমরা অলরেডি এই প্রশ্নটা অ্যাটেম্প করেছি। তো এটা বলতে পারে যে অ্যাটেম্প যারা করেছে, মানে পিআরবিকে তোমরা বলতে পারো যে আমরা অ্যাটেম্প করেছি, আমাদেরকে নাম্বার দিন, যারা অ্যাটেম্প করেনি তাদেরকে, কারণ বাংলা ভাষাতে তো ভুল ছিল না, আর ভুল ছিল নেপালি ভাষাতেই। তো নেপালি ভাষাতেও যারা অ্যাটেম্প করেছে আর বাংলা ভাষাতে যারা অ্যাটেম্প করেছে তাদেরকে নাম্বার দিন। হ্যাঁ, যারা নেপালি যেহেতু ভুল ছিল ওই জন্য অ্যাটেম্প করেছে, জাস্ট হয়তো টাচ করে গেছে, তাদেরকে নাম্বার দিন। এবার দেখো কি ডিসিশন নেবে সেটা পিআরবি নেবে, সেটা আমাদের হাতে নেই, কিন্তু অবশ্যই দু তরফাই মেল করা উচিত। আর যাদের ধরো তোমাদের যেটা, যাদের ধরো মানে কোশ্চেনটা অ্যাটেম্প করোনি, তোমরা তো মেল অলরেডি করেছো, আর যারা অ্যাটেম্প করেছো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই বিষয়টা নিয়ে আর একবার মেল করো পিআরবিকে, কারণ পিআরবি তার ডিসিশন কিন্তু এখনও পর্যন্ত দেখো তো রেজাল্ট বেরোয়নি, তো পিআরবি ডিসিশন যদি কিছু নিজে মনে করে যে আমি এই বিষয়টা নিয়ে ভাববো বা পাল্টাবো, সেটা পিআরবি নিজস্ব ডিসিশন নিজে ভাবতেই পারে, বোঝা গেল? সেখানে শিক্ষকদের কোনো হাত নেই। কিন্তু এইটুকু বলতে পারি যে যাদের অলরেডি অ্যাটেম্প্ট করে রেখেছো তোমরা ডেফিনেটলি কিন্তু পিআরবিকে কিন্তু সেটা মেল করে জানিও যে আমরা কিন্তু এটা অনেক কষ্ট করে হলেও দুটো তিনটে কোশ্চেন আমরা কিন্তু সময় সাপেক্ষ নিয়ে কিন্তু জানিয়েছি, ঠিক আছে? এবার তোমার তোমরা তোমাদের মতামত জানাও। আমি আমি এটাই বলতে চাইছি যে তোমরা তোমাদের মতামত জানাও, এই কোশ্চেনটা সাপেক্ষে মতামত জানানোর বিষয়, এটা শিক্ষকদের বিষয় না যে আমরা কোনো কিছু, দেখো এটা তোমাদের দরকার। তো এখানে পিআরবি কি ডিসিশন নিচ্ছে বা তোমরা কি বলছো, তোমাদের বলার উপরে কিন্তু পিআরবি ডিসিশন নেবে এবং পিআরবি কিন্তু তোমার মেল দেখবে যে তুমি কি বলতে চাইছো। তো ডেফিনেটলি সেই জায়গাটা আমার মনে হয় যে প্রত্যেকজন যাদের মনে হচ্ছে যে স্যার আমরা অলরেডি এই জিনিসটা নিয়ে আমরা এই জিনিসটা নিয়ে মেল করেছি বা আমরা মেল করব, তোমরা মেল করো, ডেফিনেটলি তোমাদেরকে এইটুকু অনুরোধ করব, ঠিক আছে? মেল করো, আশা করি মেলেই কাজ হবে। আর আমারও মনে হয় যে অ্যাটেম্প যারা করেছে তাদের জন্য পিআরবির ভাবাটা দরকার, ঠিক আছে? তো অনেকজন আছে যারা ফ্রিতেই বা কেন পাবে, যারা অ্যাটেম্প করেনি তারাই বা কেন পাবে, কারণ কোশ্চেন তো ভুল ছিল না, কঠিন ছিল কিন্তু ভুল ছিল না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে দেখো যেটা ন্যায্য সেটা ন্যায্য বলতেই হবে। তো অনেকজনের হয়তো ভাবনা চিন্তা ছিল যে চিরঞ্জিত স্যার আপনি কেন এই বিষয়টা নিয়ে মুখ খুলছেন না। দেখো মুখ খোলা না খোলার কিছু না, আমার একমাত্র আমি যেটা তোমাদের প্রথমে আঙুল তুলে আজকে পিআরবির কান অব্দি এটা পৌঁছে দিয়েছি। হ্যাঁ, পিআরবি তার পরিবর্তে একটা ডিসিশন নিয়েছে, ডেফিনেটলি নিয়েছে, কিন্তু পিআরবি দেখো যে ডিসিশন নিয়েছে সে বলেছে যে সবাইকে নাম্বার দেবো অথবা কাউকেই দেবো না। কিন্তু আমি তোমাদেরকে বলবো তোমরা তোমাদেরটা জানাও, এখানে আমাদের কথা অনুযায়ী তো পিআরবি ডিসিশন নেবে না, তারপর পিআরবি নিশ্চয় কিছু ভালো মন্দ যেটা তিনি ডিসিশন নেবে সেটাই সকলে মেনে নেবে, ঠিক আছে? তো অনুরোধ করছি প্রত্যেক স্টুডেন্ট যারা অ্যাটেম্প্ট করেছো তোমরাও পিআরবিকে জানাও, এবং যারা অ্যাটেম্প্ট করেনি, যাদের এই কোশ্চেন দুটো নিয়ে সমস্যা ছিল নেপালি ভাষার কোশ্চেন নিয়ে, তারা তো অলরেডি মেল করেছে বা হয়তো মেল করছে, অল the best. আমি এটাই বলছিলাম, সকলে সকলে মেল করে দিও আরেকবার, ঠিক আছে? আর সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।